আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে লেবু গাছের মধ্যে কিভাবে এই কোঁকড়ানো পাতাগুলোকে আমরা ঠিক করতে পারবো এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল পেতে পারবো। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো একটা করে লেবু গাছ থাকেই, আর লেবু গাছ থাকলে এই সমস্যাটা আশা করি আপনারা প্রত্যেকেই ফেস করে থাকেন যে লেবু গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে এই লেবু গাছের পাতা কোঁকড়ানোগুলো আপনারা কিভাবে ঠিক করবেন এবং কিভাবে লেবু গাছে প্রচুর পরিমাণে ফল আনতে পারবেন। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন, কারণ কি শেষ অবধি না দেখলে যে এই পাতা কুঁকড়ে যাওয়ার কারণ এবং তার সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেন কি এই চ্যানেলের মধ্যে গাছ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সহজ সমাধান কিন্তু আমি দিয়ে থাকি। তাহলে বন্ধুরা চলুন আমরা আজকের ভিডিওটা শুরু করে নিই। বন্ধুরা, লেবু গাছের পাতা কোঁকড়ানোর হয়তো বিভিন্ন কারণ থাকে, কিন্তু এই কারণটা প্রধানত হয় গাছের পোকা লাগার জন্য। হ্যাঁ, ছোটো ছোটো মাইটস থাকে যেগুলো হয়তো খালি চোখে দেখা যায় না, সেগুলো পাতার রস শুষে শুষে খেয়ে নেয় আর তারপরে কিন্তু পাতাগুলো এরকমভাবে কুঁকড়ে যায়। আমাদের প্রত্যেকের লেবু গাছে কিন্তু এই একই সমস্যায় আমরা ভুগে থাকি। আজকে আপনাদের পুরো একটা ঘরোয়া টোটকা বলতে পারেন বা ঘরোয়া একটা জিনিসের সাহায্যে কিভাবে আপনারা এই সমস্যা খুব সহজেই দূর করতে পারবেন সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। লেবু গাছের পাতা কোঁকড়ালে কি হয় জানেন তো? লেবু গাছে যখনই পাতাটা কুঁকড়ে যাবে তখন কিন্তু আর গাছটা সেরকমভাবে গ্রো করতে পারবে না, বৃদ্ধি পাবে না, নতুন নতুন পাতাও আসবে না। আর দেখবেন বেশিরভাগ যে নতুন পাতাগুলো থাকবে সেগুলোই আগে কুঁকড়ে যাবে, কেন কি কচি পাতা তো, তাই পোকাগুলো কিন্তু সেই কচি পাতার রস খেতে খুবই ভালোবাসে, তাই সেগুলো সবার আগে কিন্তু কুঁকড়ে যাবে। এর ফলে আপনাদের গাছে না আসবে কোনো লেবুর ফুল, না সেটা ফলে পরিণত হবে। তো এই সমস্যাটা কিভাবে আমরা ঘরোয়া উপায়ে সমাধান করতে পারবো চলুন সেটা জেনে নিই। বন্ধুরা, এই যে সাদা গুঁড়ো গুঁড়ো জিনিসটা আপনারা দেখছেন এটা হচ্ছে খাবার সোডা বা কুকিং সোডাও কিন্তু বলা হয়। তো এটা আপনারা যে কোনো দোকানে তো কিনতে পেয়ে যাবেনই। আর এর সবথেকে বেশি উপকার গাছের মধ্যে হচ্ছে গাছের পোকামাকড় দূর করা এবং গাছের বৃদ্ধি ঘটানো। লেবু গাছের পাতা কোঁকড়ায় তো সাধারণত পোকাতে লেবুর পাতাগুলোর রস শুষে খায়, সেই কারণে তো এটা যখন আপনারা গাছে ব্যবহার করবেন তখন কিন্তু সেই পোকাগুলো প্রায় বেশিরভাগই চলে যাবে। আমার যে গাছের পাতাগুলো কুঁকড়ে রয়েছে এটা ব্যবহার করলেই কিন্তু গাছের পাতাগুলোর কোঁকড়ানি ঠিক হয়ে যাবে, প্লাস আপনার যে নতুন নতুন কচি কচি পাতা আসবে সেগুলোতেও কিন্তু আর কোনো পোকা আসবে না। তবে হ্যাঁ, এটি অবশ্যই আপনাদেরকে নিয়মিত গাছের মধ্যে ইউজ করতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা যে আপনারা অনেকেই বলছেন যে এখন তো বৃষ্টি হচ্ছে, তাহলে গাছে যদি এই জিনিসগুলো আমরা স্প্রে করি তাহলে সেটা তো বৃষ্টির জলে ধুয়ে যাবে, তাহলে আমরা কি করব? তাহলে কি করবেন যে বৃষ্টি যখন দেখলেন এক চটকা বৃষ্টি হয়ে গেল আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তখন আপনারা এটা গাছে ব্যবহার করে দেবেন। মোটামুটি চার পাঁচ ঘন্টা যদি গাছে এটা স্টে করে যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না।
পোকামাকড় থেকেও কিন্তু গাছটা বেঁচে যাবে। তাহলে চলুন এবার আমরা দেখে নিই যে এটা আমরা গাছে কিভাবে ব্যবহার করব এবং কতদিন অন্তর এটা গাছে ব্যবহার করব। এটা যেহেতু গাছে স্প্রে করব এই খাবার সোডাটা জলের মধ্যে গুলে, তাই প্রথমে একটা স্প্রে বোতল নিয়ে নেব। তারপর সেই স্প্রে বোতলে আমরা মোটামুটি এক লিটার জল কিন্তু ভরে নেব। তারপরে এক লিটার জলে হাফ চামচ মতো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।